নমস্কার, আমি Arup kumar sastry. আজকে আলোচনার বিষয় হচ্ছে, মানুষ জানে না যে 2025-এ কি ঘটতে চলেছে। 2025 সালটা মেন হচ্ছে মঙ্গলের বছর। এই বছরটা সবার জন্য কি সিকিউরিটি এবং কিভাবে চলা উচিত সেই নিয়ে আজকের আলোচনা। 2025-এ মঙ্গলের বছর থাকলেও মঙ্গল কিন্তু ভালো পজিশনে নেই। কর্কট রাশিতে মঙ্গল কিন্তু ভালো ফল দেয় না এবং যেহেতু এই বছরে মঙ্গলের বছর প্রচণ্ড পরিমাণে গরম পড়বে, আমাদের গরমকালে কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ হবে, এই সতর্কতা কিন্তু দিয়ে দিলাম। এবং নানান জায়গায় দেখবেন দাবানল বা নানান জায়গায় পুড়ে ছাই হয়ে যাবে, এরকম কিন্তু আসবে, পৃথিবীর নানান জায়গায় কিন্তু এইগুলো হতে থাকবে। এবং মঙ্গলের বছর হওয়ার জন্যে কিন্তু মানুষে মানুষে নানা রকম ঝগড়া বেঁধে যাবে। দেখবেন একটুতেই কাটাকাটি লেগে যাবে, মানুষে মানুষে অশান্তি শুরু হয়ে যাবে এবং এই অশান্তির থেকে মারপিট গন্ডগোলের প্রভাব হবে, চারি জায়গায় কিন্তু গন্ডগোলের প্রভাব শুরু হয়ে যাবে। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যাই তাহলে আপনারা জন্মছক অনুযায়ী কিন্তু একটু সাবধানে চলবেন। যাদের মঙ্গল নিচস্থ তাদের তো খুবই সাবধানতা অবলম্বন করা উচিত। 2025 সালে কিন্তু ভূমিকম্প, ডিজাস্টার এবং যুদ্ধ হওয়ার কিন্তু পরিমাণ প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। কারণ 25 সাল কিন্তু ভালো সময় আসতে চলেছে তা নয়, কিন্তু 25 সালে কিন্তু গন্ডগোলের বছর। এই সময় পারিপার্শ্বিক দেশগুলোর মধ্যে নানা রকম অশান্তি লেগে থাকবে এবং নানা রকম যুদ্ধ যুদ্ধ ভাব এবং যুদ্ধের প্রভাবও বাড়তে পারে। তাই সবাই মাথায় রাখবেন, 25 সালে বেশি কথা বলবেন না কারোর সাথে, একটু অ্যাভয়েড করে যাবেন গন্ডগোল যেখানে হবে বিশেষ করে। তাহলে কিন্তু সেই পরিণতি কিন্তু অশান্তির থেকে মারপিট এবং দাঙ্গা পর্যন্ত লেগে যেতে পারে। সাংসারিক অশান্তি কিন্তু চরম প্রভাব ফেলতে পারে। যাদের সংসারে মিল নেই তাদের কিন্তু এবছরই ডিভোর্স হয়ে যাবে। আর একটা কথা, এবছর সবচেয়ে বেশি বিয়ের যোগও কিন্তু হবে, মানে 144 বছরের পর এইরকম যোগ আসতে চলেছে। আমি জন্মছকে দেখেছি যে এই বছর একাধিক বিয়ে হবে, আবার একাধিক ডিভোর্স হবে।
সুতরাং বুঝতে পেরেছেন কি অবস্থা 2025-এর। আপনারা 25 সালটাকে সাধারণ সাল ভাববেন না, এই 25 সালে অনেক গুরুত্বপূর্ণ ডিসিশানও হবে দেশে বা বিদেশে। দেখবেন অনেক নতুন নতুন ডিসিশান আসতে চলেছে যেগুলো ভাবা যায় না। রোগও আসতে পারে, নতুন কোনো রোগের প্রভাবে দেশে নানা রকমভাবে অবস্ট্রাকশান আসবে, শেয়ার মার্কেটে পতন আসবে এবং আবার আপ ডাউন কিন্তু হবে শেয়ার মার্কেট, মানে কোনো স্থিরতা থাকবে না মঙ্গলের বছরে। সুতরাং খুব সাবধানতা অবলম্বন করবেন। মানুষে মানুষে কিন্তু ঝগড়া লাগা, রাজনৈতিক গণ্ডগোল এগুলো কিন্তু লেগে থাকবে, আর খুন খারাপি হওয়ারও কিন্তু যোগ আছে। সুতরাং এগুলো কিন্তু মামলা মকদ্দমারও যোগ আছে। সুতরাং 2025 সাল কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। যাদের মঙ্গল ডাউন আছে তাদের কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ, ডিভোর্সের যোগ এগুলো কিন্তু থাকবে। সুতরাং 2025-এ যাদের মাঙ্গলিক বা মঙ্গল প্রচণ্ড নিচস্থ আছে তাদের কিন্তু অ্যাক্সিডেন্টের জন্য সাবধানতা অবলম্বন করা উচিত। মঙ্গল রাহু, মঙ্গল শনি, মঙ্গল কেতু যুক্ত থাকলে তো অবশ্যই, এবং অষ্টম দ্বাদশে মঙ্গল থাকলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলা উচিত। সুতরাং ওভারঅল 2025 সালে কিন্তু সমস্ত রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলা উচিত, যেহেতু এই বছরে মঙ্গল ভালো জায়গায় বসে নেই, তাই কিন্তু এইগুলো অবলম্বন এবং মেনে চলা উচিত। মে মাসের পর থেকে অনেক কিছু রাশির অনেক ভালো হবে, কিন্তু অশান্তি, রাগ, জেদ এগুলো কিন্তু সব রাশিরই কমানো উচিত। তার জন্য অবশ্যই মেডিটেশন এবং ভগবানের নাম, মন্ত্র, যারা যে মন্ত্র নিয়েছেন গুরু দীক্ষা নেওয়া উচিত এবং ভগবানের নাম জপ করা উচিত। আমি সবসময় বলি ভগবানের নাম জপ করে জীবন কাটান, দেখবেন ভগবানই পারে আপনার জীবনে সাকসেস এবং বিপদ থেকে মুক্তি আনতে। তার সাথে অ্যাস্ট্রোলজিক্যাল গাইড মেনে চলুন। আমি তো সবসময় বন্ধু হিসেবে পাশে থাকি, যারা আমায় দেখিয়েছেন তারা তো জানেন যে আমি বন্ধু হিসেবে আপনাদের পাশে সবসময় থাকি। অনলাইনে যোগাযোগ করুন, আমি আধ ঘন্টা ধরে সারা ভারতবর্ষের লোককে দেখছি অনলাইনের মাধ্যমে, এবং অনলাইনে সমস্ত কিছু প্রেডিকশান দিয়ে দিই, আধ ঘন্টা ধরে দেখি এবং কি কি করলে আপনাদের জীবনে সাফল্য আসবে সব কিছু বলে দিই। তাই সাকসেস পেতে গেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার CTVN অনুষ্ঠান প্রতি রবিবার 8:35-এ দেখতে থাকুন, দেখবেন সেখানে অনেক কিছু নিয়ে আমি আলোচনা করে দিই। প্রত্যেক রবিবার 1:35-এ CTVN আমার লাইভ অনুষ্ঠান দেখুন এবং দেখলে জানতে পারবেন জ্যোতিষ সম্বন্ধে অনেক কিছু। যারা সিরিয়াস, যারা সাকসেস পেতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।